আসসালামু আলাইকুম, কে বলছেন?
তিশা বলছি।
তিশা, কেমন আছেন আপনি? ভালো আছেন?
ভালো আছি ভাই, ভালো আছি।
মাশাআল্লাহ ভালো আছেন। তিশা কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায় তিশা?
আমার দেশের বাড়ি যশোর।
যশোরের মেয়ে। কোথায় থাকেন এখন আপনি?
আমি কুমিল্লাতে থাকি, বাসা ভাড়া।
আচ্ছা, তো তিশা ফ্যামিলিতে কে কে আছে? আপনার বাবা মা আছে?
না, বাবা নাই, মা আছে, ছোট একটা ভাই আছে।
দুই ভাই বোন আর মা, ছোট্ট একটা ফ্যামিলি। আপনার মা কি করে এখন তিশা?
আমার মা কিছু করে না ভাই, মা বুড়া মানুষ, অসুস্থ। আমি কাজকর্ম করে মার খাওয়াই।
ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে তিশার জীবনের গল্পগুলা। তিশার সাথে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন। ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন তিশার সাথে। তো তিশা, আপনার বাবা কি মারা গেছে না ফেলে চলে গেছে?
না ভাই, চলে যায় নাই। আমার বাবা ছোটকালে, আমরা ছোট থাকতে মারা গেছে।
কি দুঃখের বিষয়। তো দেশের বাড়ি ছেড়ে এখন কুমিল্লাতে কি কারণে?
দেশের বাড়িতে ভাই বাপের দিন একটু জায়গা আছে, একলা মানুষ ঘর দুয়ার উঠাইতে পারি না, তাই এখানে বাসা ভাড়া থেকে কাজ করে খাই।
ঠিক আছে। তো আপনার তো ভাই আছে একজন, সে কি করে?
সে ছোট মাদ্রাসায় পড়াই ভাই, এরা খুব কষ্ট করে।
আচ্ছা আচ্ছা, আপনি লেখাপড়া শিখতে পারছেন তিশা?
আমি পারছি না ভাই, সামান্য নাম ঠিকানা পর্যন্ত জানি, বেশি পড়তে পারি নাই।
বেশি পড়াশোনা করতে পারেন নাই, ঠিক আছে। তো আপনি এখন কাজ বাজ করতেছেন কতদিন ধরে তিশা?
আজকে দুই বছর থেকে আমি সেলাই মেশিন এর কাজ করি মানুষের বাসায় যাই।
আচ্ছা আচ্ছা। তো তিশা দুই বছর যাবত কাজ বাজ করতেছেন, টাকা পয়সা কিছু ক্যাশ করছেন, জমাইছেন কিছু?
না ভাই, খাইতে চলতেই তো কষ্ট হয়, কিভাবে জমা করবো একলা মানুষ।
হ্যাঁ হ্যাঁ, কারণ নিজের আহ, ভাই আছে একটা, মা আছে।
ভাই আছে, মাদ্রাসার বেতন দেই এক হাজার টাকা, ঘর ভাড়া দেই, আম্মুর ওষুধ খরচ, সংসার চালাইতে হয় ভাই।
হ্যাঁ।
পাঁচ হাজার টাকা বেতনে কাজ করি, পোষায় না।
আচ্ছা আচ্ছা। তো তিশার বিয়ে শাদী হয়েছে কিনা?
না না ভাই, বিয়ে হয় নাই। বিয়ের জন্য আসে, যৌতুকের টাকা চায়, এই জন্য হয় না।
আচ্ছা আচ্ছা। তো যৌতুকের জন্য বিয়ে শাদীটা হচ্ছে না, যেহেতু গরিব ঘরের মেয়ে, যৌতুক টাকা পয়সা দরকার। তো একটা অবিবাহিত মেয়ে এই যে মিডিয়ার সামনে আসছেন, কি কারণে আসছেন, কি উদ্দেশ্য নিয়ে?
জি। এই আসছে ভাই, যদি সেরকম একটা ভালো মনের মানুষ পাই যে আমার দুঃখ কষ্ট শুনে আমার পাশে থাকবে, আমার দায়িত্বটা নিবে, আমিও চেষ্টা করবো সারা জীবন ডাইল ভাত খেয়ে তার সাথে জীবনটা কাটাইতে, এই আশা ভরসায়।
আচ্ছা আচ্ছা। তো এখন চাচ্ছেন যে দুঃখে সুখে যা বা ভবিষ্যতে দায়িত্ব নিয়ে যে আপনার পাশে থাকবে সারা জীবনের জন্য, এমন একটা মানুষ চাচ্ছেন, যেহেতু বিয়ে শাদীর বয়স হয়েছে।
জি জি। সে বয়স যেরকমই হোক, বয়স যেরকমই হোক, আমি আমার দায়িত্ব নিতে পারলে আমি তারই ভালোবাসবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কারণ এখন বর্তমান বয়সে যুবক ছেলেরা নাকি বিয়ে শাদী করে চলে যায়, বয়স্ক ছেলেরা ভালোবাসে।
হ্যাঁ।
তো এই কারণে বয়স্ক একজনকে চাচ্ছেন বিয়ে শাদী করতে।
হুম। হ্যাঁ।
ঠিক আছে। তো কোনো দর্শক ভাই যদি এখন আপনার সাথে যোগাযোগ করতে চায়, কিভাবে করবে?
নাম্বার যেটা দিয়ে দিবেন আপনি নাম্বারটা।
আচ্ছা, তো দর্শক নাম্বারটা আমি স্ক্রিনে পাইছি, এই নাম্বারে ফোন দিলে সরাসরি তিশার সাথে কথা বলতে পারবেন। Zero one eight zero double four one two six three zero এই নাম্বারটাই হলো তিশার। যেহেতু বাবা নাই ঘরে, ছোট ভাই, মা কোনো কাজ বাজ করতে পারতেছে না, গরিব ঘরের মেয়ে, তো কেউ যদি তার পাশে এসে দাঁড়াতে চান বা দায়িত্ব নিতে চান সরাসরি এই নাম্বারে যোগাযোগ করলে তিশাকে পেয়ে যাবেন।
হ্যাঁ জি।
তো তিশা, রাত বিরাত্রে অনেক দর্শক আপনাকে ফোন দিবে, কোনো সমস্যা হবে?
না না সমস্যা নেই, আমি যেহেতু ভিডিও নাম্বার দেবো, ফোন তো মানুষই দিবে, সমস্যা নেই।
ঠিক আছে, তো দর্শক আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।